ব্রাহ্মণবাড়িয়া সুহিলপুর পারুলিয়া পাড়া শীতকালীন ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। এহসানুল হক রিপন, সিনিয়র স্টাফ রিপোর্টার, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুর ইউনিয়নের পারুলিয়াপাড়া শনিবার দশই জানুয়ারি বিকাল তিনটার দিকে ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ ছাব্বিশ এর জমজমাট ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফাইনাল খেলায় মুখোমুখি হয় টপ টেন একাদশ বনাম পরাণের বাড়ি একাদশ। পুলিশ পরিদর্শক অব হাজি আহমদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা মহিলা দলের বিএনপির সিনিয়র সহসভাপতি শিক্ষা অনুরাগী ইয়াসমিন বেগম।
বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তোমরা এটা আম্পায়ারের সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত। তোমরা ভালোভাবে খেলাটা করবা আর আমরা উপভোগ করব। ধন্যবাদ সবাইকে।
প্রধান বক্তা সুহিলপুর উত্তরাঞ্চলের সাবেক ছাত্রদলের সভাপতি আল আরাফা ইসলামী ব্যাংকের senior executive vice president Mohammad Sharif Chowdhury. প্রধান আকর্ষণ সুহিলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী নাসির উদ্দিন খন্দকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির শিশু বিষয়ক সম্পাদক এ কে এম নুরুল হাসান আলম, বিশিষ্ট সমাজসেবক আব্দুর রাজ্জাক, বুধল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুন মিয়া, সুহিলপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল মোল্লা, শামসুল আলম শিপু ইউনিয়ন বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল রাকিব, বুধল ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি। সঞ্চালনায় শাকিল আহমেদ শাকিল, আব্দুর রফ, সাদেক মিয়া সর্দার, হাবিবুর রহমান প্রমুখ। টুর্নামেন্টের পরিচালনার দায়িত্বে ছিলেন রতন, মোবারক হোসেন, জীবন মিয়া, সেলিম মিয়া। স্থানীয় ক্রীড়ামোদী ও দর্শনার্থীদের উপস্থিতিতে জমজমাট পরিবেশে অনুষ্ঠিতব্য ফাইনালকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ তৈরি হয়। আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, খেলাকে ঘিরে তরুণদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে এবং সুন্দর প্রতিযোগিতা উপহার দিয়েছে খেলোয়াড়রা। ফাইনাল ম্যাচে পরাণের বাড়ি একাদশ টসে জিতে ব্যাটিং করে নির্দিষ্ট দশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো বারো রান সংগ্রহ করে। পরে টপ টেন একাদশ সব উইকেট হারিয়ে মাত্র তেষট্টি রান সংগ্রহ করে। ফলে পরাণের বাড়ি একাদশ চ্যাম্পিয়ন হয়। উক্ত খেলায় ম্যান অব the match হয় Nasir, man of the tournament Shaun. বক্তারা বলেন, খেলা মানুষের মনে আনন্দ রাখে। সামনে জাতীয় নির্বাচন, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের ধানের শীষের পক্ষে কাজ করতে সবার প্রতি আহ্বান জানান।
ভাই বেরাদর যারা উপস্থিত আছে সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে লাইন ধরিয়ে ভোট দেওয়ানোটা আমাদের যারা এখানে উপস্থিত আছে সচেতন সবার দায়িত্ব। আমরা কি দায়িত্বটা পালন করব? আমরা চেষ্টা করব যাতে সবাই এখানে উপস্থিত থাকি, একজন ভোটারও যাতে বাদ না যায়। তো এই আশাটুকু আমি আপনাদের কাছে রাখি। শ্যামল ভাইয়ের আরো কয়েকটা মেসেজ আছে, সেটা হইলো আমাদের যারা এখানে নেতৃবৃন্দ আছে তারা কিন্তু জবাবদিহিতার মধ্যে আছে শ্যামল ভাইয়ের কাছে।
খেলা শেষে বিজয়ী দলকে ট্রফি ও পুরস্কার তুলে দেন অতিথিরা। পূজা দত্ত, SaraBela News, ব্রাহ্মণবাড়িয়া।